আজকে আমি তোমাদেরকে একটা খুব মজার, কিন্তু শুনতে হয়তো একটু ভারী লাগতে পারে, এরকম একটা বিষয় নিয়ে আলাপ শুরু করব। এটা হচ্ছে leadership. শুনতে খুব ভারী লাগছে, তাই না? কিন্তু দেখবে আমরা যখন এই কোর্সের সামনের দিকে এগিয়ে যাব, এটা কিন্তু খুব মজার এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয়। তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে leadership এর ব্যাপারটা আসলে আমাদের সবার মধ্যে কিন্তু লুকিয়ে আছে। এই যে তুমি বসে বসে দেখছো এবং তোমাকে তোমার বাবা মা, আত্মীয় স্বজন সবাই যে সবসময় বলে তোমাকে দিয়ে কিছু হবে না, এরকম একটা মানুষের মধ্যেও কিন্তু অনেক বেশি পরিমাণ leadership লুকিয়ে আছে। আমরা এই কোর্সের মধ্য দিয়ে আস্তে আস্তে এটাই এক্সপ্লোর করব যে তোমার ভিতরে যে leadership টা আছে এটা তুমি কিভাবে বের করে নিয়ে আসবে, এটা তুমি কিভাবে কাজে লাগাবে, এবং এতে শুধু যে তোমার নিজের জীবনের উন্নতি হবে তাই নয়, তুমি তোমার আশপাশের মানুষগুলোকে, তোমার সমাজ এবং তোমার দেশকেও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাহলে আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাই। আমরা প্রথমে বোঝার চেষ্টা করব যে তোমার ভিতর কি leadership আছে কি না। একটু ভেবে দেখো তো, তোমার ভিতরে কি তুমি কোনো leadership গুণ বা নেতৃত্বের গুণ কি তুমি পাচ্ছ? আপাত দৃষ্টি মনে হচ্ছে নেই, তাই না? আচ্ছা চলো আমরা পৃথিবীর কয়েকজন বিখ্যাত মানুষের চেহারাটা দেখি। এনারা সবাই কিন্তু বড় বড় লিডার এবং আমি শিওর চেহারা দেখে তোমরা অনেককে চিনতে পারছো। আমাদের বঙ্গবন্ধু কিন্তু এদের মধ্যে একজন। তো এই মানুষগুলো বিভিন্ন সেক্টর বা বিভিন্ন ফিল্ড থেকে কিন্তু উঠে এসছেন। আমাদের সাধারণভাবে মনে হয় যে লিডার মানে বোধহয় রাজনীতি বা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও বা আন্দোলন করতে হবে এরকম একটা ব্যাপার, তা কিন্তু নয়। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিজ্ঞানের মানুষ আছেন, দর্শনের মানুষ আছেন, চিকিৎসা বিজ্ঞানের মানুষ আছেন। সো বিভিন্ন সেক্টরের মানুষরা কিন্তু লিডার হতে পারেন এবং এদের সবার ভিতরে একটা জিনিস কিন্তু খুব কমন, সেটা হচ্ছে তারা তাদের সময় তাদের আশপাশের যে পৃথিবীটাকে তারা পেয়েছেন, যে রিসোর্সগুলো, সম্পদগুলো তারা পেয়েছেন, সেটাকে ওনারা আরও একটু বেশি উন্নত করে, আরও একটু বেশি সুন্দর করে আমাদের মাঝে দিয়ে গেছেন। এই জিনিসটা কিন্তু কমন, এটা কি খেয়াল করেছো? তাহলে আমরা এক কথায় বলতে পারি লিডার হচ্ছে তারাই যারা তাদের আশপাশে যা কিছু পেয়েছেন সেটাকে ব্যবহার করে আরেকটু সুন্দর পৃথিবী, আরেকটু সুন্দর জীবন আমাদেরকে দিয়েছেন। একটু ভারী হয়ে যাচ্ছে আবার, তাই না? চলো আমরা একটু ঘুরে দেখি তোমার চারপাশে কি কি সম্পদ আছে এবং সেটা তুমি কিভাবে ব্যবহার করতে পারো। তার আগে আমরা একটু দেখে আসি আমাদের পরিবারের যে প্রধানরা আছেন, তোমার বাবা মা বা যারা আমাদের পরিবারকে দেখেন, তারা কি এক একজন লিডার কিনা। তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি আমার আব্বু আম্মুরা কি করছেন। তারা হাড় ভাঙা পরিশ্রম করছেন বা ব্যবসা করছেন বা কিছু একটা করে ওনারা কিন্তু কিছু অর্জন করছেন, ইনকাম করছেন, তাই না? তাহলে এই ইনকামের অর্থটা তারা কোন কোন খাতে ব্যবহার করছেন? যেমন ধরো তুমি স্কুলে যাও, তাহলে তোমার স্কুলে যাওয়ার পড়াশোনার খরচ উনি ম্যানেজ করছেন। তারপর তুমি যে পড়াশোনা করছো তার বাইরে তোমার কি খেতে হচ্ছে, তোমাদের পরিবার খাচ্ছ তোমরা, তাহলে সেগুলো উনি কিনে নিয়ে আসছেন। তোমার দাদু নাদু বা কারো অসুস্থতা হলে ওনারা কিন্তু তার চিকিৎসার খরচ দিচ্ছেন, তাই না?
আবার তোমার পড়াশোনার পিছনে উনি খরচ করছেন যাতে তুমি পরবর্তীতে বড় মানুষ হবে যখন, এবং তুমি যখন বড় মানুষ হয়ে আবার তাদের দেখাশোনা করবা, এটার জন্য কিন্তু তারা ইনভেস্ট করছেন। তাহলে আমরা যদি এক কথায় বলি যে আমাদের পরিবারের যারা প্রধান, তারা যে ইনকামগুলো করছেন, তারা যে উপার্জনগুলো করছেন, তারা কিন্তু এগুলো শুধু জমিয়ে রাখছেন না, সেটা বিভিন্ন খাতে তারা খরচ করছেন। কেন? কারণ এই খাতগুলো সবই হচ্ছে আমাদের জন্য দরকারি এবং এটা আমাদের ভবিষ্যৎকে উন্নত করার জন্য সাহায্য করছে। তাহলে সেই হিসেবে তোমার বাবা বা মা বা আমার যে বাবা বা মা, তারা কিন্তু এক একজন লিডার, তাই না? সো আমাদের যদি প্রধানমন্ত্রীর দিকে আমরা একটু তাকাই, উনি কি করছেন? আমাদের দেশের যে সম্পদগুলো আছে, যেমন আমাদের 17 কোটি মানুষ, আমাদের সম্পদ, আমাদের তেল, গ্যাস ইত্যাদি সম্পদ, আমাদের রিজার্ভ, এই সম্পদগুলো কাজে লাগিয়ে উনি কিন্তু বাংলাদেশকে আরও একটু উন্নত করছে। তাহলে তুমি নিশ্চয়ই ভাবছো যে আমি তো প্রধানমন্ত্রী না, আমি তখনও বাবা বা মা হয়ে উঠিনি, আমার তো কেউ উপার্জন নেই, তাহলে আমার কাছে তো সম্পদ নেই, তাহলে ভাইয়া কেন আমাকে বলছে আমার লিডার হতে হবে? মজার ব্যাপার হচ্ছে তোমার কাছে কিন্তু 4টা সম্পদ লুকিয়ে আছে। তুমি হয়তো এটা কখনো দেখোনি বা ওইভাবে বোঝার চেষ্টা করোনি। সেগুলোর সাথে পরিচিত হতে চাও? চলো আমরা আস্তে আস্তে পরিচিত হই। প্রথম, দেখো তো চিনতে পারো কিনা আমি কি বলতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি যে তোমার শরীর, আমার একটা শরীর আছে, তোমার একটা শরীর আছে, এই শরীরটা কিন্তু তোমার একটা সম্পদ, মনে হচ্ছে না, তাই না? আচ্ছা, লাস্ট কবে তুমি পড়ে গিয়েছিলে বা ব্যথা পেয়েছিলে? যেমন আমি কয়েকদিন আগে একবার পায়ে ব্যথা পেয়েছি এবং আমার গোড়ালিতে হাঁটতে খুব কষ্ট হচ্ছে। তো আমি প্রতি মুহূর্তে যতবার পা ফেলি ততবার আমার কিন্তু মনে হয় যে আমার একটা গোড়ালি আছে এবং সেটা ব্যথা করছে। কাজেই আমাদের শরীর যে এত বড় একটা সম্পদ, এটা আমরা কিন্তু শুধু তখনই বুঝতে পারি যখন এটাতে কোনো সমস্যা হয়। আমরা আসলে খুব লাকি যে আমাদের কোনো সমস্যা নেই, এবং এই কারণেই হয়তো আমরা বুঝতে পারি না যে আমাদের সাথে যে এত বড় একটা সম্পদ, এই সম্পদটা আমরা কিভাবে কাজে লাগাবো। একটু ভেবে দেখো, আমরা যখন মরে যাই তখন কি হয়? তখন কিন্তু এই শরীরটা পড়ে থাকে, কিন্তু এই শরীরটা দিয়ে কিন্তু আমরা কোনো কাজ করতে পারি না। কাজেই তোমার এই যে বড় একটা সম্পদ শরীর, সেটাকে কাজে লাগানোটা কিন্তু একটা বড় ব্যাপার। এখন তুমি চিন্তা করো যে শরীরের যত্ন নেবার ব্যাপার আছে। এখন শীতকাল, আমাদের যেখানে উত্তরাঞ্চল, এখানে আরও অনেক বেশি শীত পড়ে। সো প্রবলি হয়তো আমাদের অনেক ভিউয়ার উত্তরাঞ্চলে থাকতে পারো। সো যেটা হয়, শীতে আমাদের গোসল করতে ইচ্ছা করে না, তাই না? এখন তুমি ভেবে দেখো যে আমরা যদি প্রতিদিন গোসল না করি তাহলে আমাদের কি হবে? আমাদের চামড়ায় হয়তো বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধবে এবং একসময় আমরা কিন্তু অসুস্থ হয়ে যাব। কাজেই তুমি একটু ভেবে দেখো যে তোমার জন্য প্রতিদিন গোসল করাটা তোমার শরীরের জন্য কিন্তু খুব দরকারি একটা ব্যাপার। একইভাবে আমাদেরকে নিয়মিত চুল কাটতে হয়, নিয়মিত নখ কাটতে হয়, বা আমাদের নিজেদের শরীরের জন্য নির্দিষ্ট ধরনের টিকা নিতে হয়, বিভিন্ন রকম ওষুধ খেতে হয়। এগুলো তো কোনো নতুন কথা না, তাই না? কিন্তু একটু ভাবো যে এই কাজগুলো কিন্তু কোনোটাই আমরা নিজে করতে চাই না। এখানেই কিন্তু লিডারশিপের ব্যাপারটা। আমাদেরকে সবকিছু আমাদের বাবা মারা, আত্মীয় স্বজনরা, ক্লাসের শিক্ষকরা বলে দেন এবং আমরা খুব বিরক্তির সাথে এই কাজটা করি। কিন্তু একটু ভাবো যে তোমার যে শরীর, এটা কিন্তু তোমার, এবং এটাকে ঠিক মতো ম্যানেজ করার দায়িত্ব হচ্ছে তোমার। কারণ তুমি যদি এটার দায়িত্ব নাও এবং এটাকে যদি ঠিক মতো ম্যানেজ করো, তাহলে তুমি এমন একটা সুন্দর শরীর তোমার থাকবে যেটা তোমাকে আরো বড় বড় কাজ করতে সুবিধা তৈরি করবে। কাজেই শরীর তোমার জন্য একটা সম্পদ, তুমি তোমার একটা সম্পদ পেয়ে গেলে।
এখন কি দ্বিতীয় সম্পদটা জানতে চাও? অনুমান করো দেখি, শরীরের সাথে রিলেটেড আর কোন সম্পদ তোমার মধ্যে থাকতে পারে, একটু ভাবো। আমি শিওর তোমরা অনেকে ঠিক মতো ধরে ফেলেছ, এটা হচ্ছে তোমার মাইন্ড। আমরা এটাকে মাইন্ড না বলে ব্রেইন বলছি, কারণ ব্রেইন দিয়ে আসলে আমরা সব কিছু ইনফরমেশন গ্রহণ করি, সেগুলোকে প্রসেস করি এবং সেখান থেকে আরও বেটার বেটার ডিসিশন তৈরি করি, তাই না? এখন তুমি একটু ভেবে দেখো যে তুমি যখন ক্লাস ওয়ানে পড়তে, তুমি যে বিষয়গুলো জানতে, এখন তুমি যে ক্লাসেই পড়ো না কেন, ধরে নিচ্ছি তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি ডেফিনেটলি তখনকার সময় থেকে এখনকার সময় অনেক বেশি জানো, কোনো সন্দেহ আছে? নিশ্চয়ই কোনো সন্দেহ নেই। তাহলে এই যে তোমার জানার প্রক্রিয়াটা কিভাবে ঘটলো, এটা কি অটোমেটিক হয়েছে? তোমাকে যদি ক্লাসরুমে গিয়ে তোমার আব্বু আম্মু বা টিচার বন্ধ করে রেখে দিত, কিন্তু তুমি যদি টিচারদের কথাগুলো মন দিয়ে না শুনতে, কিংবা এই যে এখনকার ভিডিওটা তুমি দেখছো, এটা যদি তুমি মন দিয়ে না শোনো বা বোঝার চেষ্টা না করো, তাহলে কিন্তু এগুলো তোমার ব্রেনের ভেতরে ঢুকবে না। এবং এভাবে তুমি সামনের যে সময়টা কাটাবে, আগামী 20 বছর 30 বছর, তোমার ব্রেনকে কিন্তু তোমার কাজে লাগাতে হবে। এবং তুমি তোমার ব্রেনকে যত বেশি ইনফরমেশন দিবে, ভালো ভালো ইনফরমেশন, প্রয়োজনীয় ইনফরমেশন, সেটা একাডেমিক হতে পারে, নন একাডেমিক হতে পারে, ততই কিন্তু তোমার ব্রেনটা বেশি রিসোর্সফুল হয়ে উঠবে এবং তখন তুমি আরও বড় বড় সিদ্ধান্ত নিতে পারবে। কাজেই আজকে থেকে তোমাদের দায়িত্ব হয়ে যাবে তোমার আশপাশে যা কিছু ঘটছে, সেটা ক্লাসরুমের ভিতরে হতে পারে, বাইরে হতে পারে, টেলিভিশনে হতে পারে, ম্যাগাজিনে হতে পারে, ইন্টারনেটে হতে পারে, 10 মিনিট স্কুলে হতে পারে, যে কোথাও যা যা ভালো সেগুলো তোমাদেরকে শিখতে হবে এবং তোমার ব্রেনে সেগুলো জমা করে নিতে হবে। তাহলে তোমার ব্রেনটাও একটা বড় সম্পদের মতো আস্তে আস্তে বড় হয়ে উঠবে। আমরা 3 নম্বর সম্পদের কথা বলছি, যেটা হচ্ছে তোমার সম্পর্ক। আমরা এটাকে এক কথায় বলি সম্পর্ক। এখন আমরা চাই বা না চাই, আমরা কিন্তু অনেকগুলো সম্পর্কের মধ্যে আছি, তাই না? যেমন ধরো, বাবার সাথে আমার সম্পর্ক, আমি ছেলে, আমার দাদুর সাথে আমার সম্পর্ক, আমরা দাদু নাতি, আমার ক্লাসের বন্ধুদের সঙ্গে আমার সম্পর্ক, আমরা ফ্রেন্ডস, আমার টিচারের সঙ্গে আমার সম্পর্ক, টিচার স্টুডেন্ট, এরকমভাবে তুমি চাও বা না চাও সবগুলো মানুষের সাথে কিন্তু তোমার একটা সম্পর্ক বা রিলেশন তৈরি হচ্ছে। এখন পুরো পৃথিবীটা কিন্তু টিকে আছে সম্পর্কের উপর ভিত্তি করে, কারণ তুমি একা যা কিছুই করো না কেন, এটা কিন্তু তুমি খুব বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবে না। কিন্তু তুমি তোমার সম্পর্কগুলোকে যদি মেনটেন করো, সম্পর্কগুলোকে যদি তুমি ধারণ করো, তাহলে তুমি এই সম্পর্কগুলোকে ব্যবহার করে তোমার চিন্তাগুলো, তোমার কাজগুলো তুমি কিন্তু ছড়িয়ে দিতে পারবে। কিন্তু মজার ব্যাপার দেখো, আমরা যখন স্কুল কলেজে বা এমনও হয় আমরা যখন এখন বড় হয়ে গেছি, আমাদের কত বড় সমস্যা হয়। কি হয়, স্কুলে আমাদের কারোর সাথে একটু ঝগড়া হলে আমরা কি বলে দেই? তোমার সাথে কাট্টি, আমি আর তোমার সঙ্গে কথা বলবো না। এটা কিন্তু খুব সহজ, কাট্টি দেওয়া খুব সহজ, কিন্তু তুমি একজন মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি করে দেখো, এটা কিন্তু অনেক কঠিন। অনেক সময় নিয়ে, অনেক বিশ্বাসের মধ্য দিয়ে কিন্তু এই সম্পর্কগুলো তৈরি করতে হয়। কাজেই আমরা দেখবে যে হয়তো বাসায় একটু পড়া করিনি, হয়তো বাবা বা মা আমাদের সাথে বকছেন, আমরা তো ভেবে ফেললাম যে বাবা মা মনে হয় আমাকে দেখতে পারে না। আসলে কিন্তু তা নয়, আসলে কিন্তু ওনারা আমাদের ভালো চান জন্যই এই কথাগুলো আমাদেরকে বলেন। কিন্তু অনেক সময় আমরা সম্পর্কগুলোর মূল্যটা বুঝতে পারি না। এজন্য আমরা পরে গিয়ে অনেক মানুষকে হারিয়ে ফেলে আমরা তাদের জন্য অনুতাপ করি। কাজে আজকে থেকে আমাদের আরেকটা সম্পদ আমরা খুঁজে পেলাম, যেটা হচ্ছে আমাদের কিন্তু সম্পর্ক তৈরি হচ্ছে সবার সাথে, এবং এই সম্পর্কগুলো আমাদের খুব সুন্দর করে মেনটেন করতে হবে, কারণ এই সম্পর্কগুলো আমাদের জন্য সম্পদ। লাস্ট আরেকটা সম্পদের কথা বলবো। আমি অন্য যে কোথাও এটা যখন বলি, আমার অডিয়েন্সরা কিন্তু ওটা পেয়ে যায় যে এই সম্পদটা কি। আমি শিওর তোমাদের ভিতরে অনেকে পেয়ে গেছো। বলো তো চেষ্টা করে এই সম্পদটা কি? আমি একটু হিন্টস দেই, একটা ছবি দেখাচ্ছি, একটা ঘড়ির ছবি দেখতে পাচ্ছ, স্টপ ওয়াচের মতো একটা ছবি। কি বোঝা যাচ্ছে? এটা সময়। এই সময়ের ব্যাপারটা হচ্ছে কি, দেখো আমরা পৃথিবীতে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য বাঁচি, তাই না? বাংলাদেশের মানুষের গড়ায়ু কত তোমরা জানো? কয়েকদিন আগে প্রকাশ করেছে ৭১.৫ বছর। অর্থাৎ একজন অ্যাভারেজ বাংলাদেশি ৭.৭১ বছর বেঁচে থাকে। শুনতে অনেক লম্বা মনে হচ্ছে, কিন্তু এটাকে যদি তুমি মিনিট, সেকেন্ড, ঘন্টায় গুণ করো, তাহলে কিন্তু তুমি একটা নির্দিষ্ট নাম্বার পাবা। খুব সম্ভবত ১৮৫ কোটি সাম সেকেন্ড। অনেক কোটি কোটি মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা সত্য যে অনেক কোটি কোটি হলেও এটা কিন্তু নির্দিষ্ট। তোমার জীবনের জন্য একটা নির্দিষ্ট সংখ্যা, এবং এরকম একটা স্টপ ওয়াচের মতো সেটা ক্রমাগত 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 কমে আসছে। এখন তুমি তোমার জীবনে যাই করো না কেন, তুমি তোমার জীবনে যাই হতে চাও না কেন, অবশ্যই তুমি একজন বড় মানুষ হতে চাও, এটা কিন্তু তোমাকে তোমার ওই নির্দিষ্ট সেকেন্ড ব্যবহার করেই তোমাকে এটা করতে হবে। কাজেই এই যে আমরা সকাল থেকে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, হয়তো ইতিমধ্যে আমাদের 10 মিনিট সময় চলে গেছে, কিন্তু এই 10 মিনিট সময়ের মধ্যে কিন্তু তোমার আরও অনেক কিছু করার সুযোগ ছিল, তাই না? তুমি চাইলে এই ভিডিওটা না দেখে বন্ধুর সঙ্গে গল্প করতে পারতে, তুমি চাইলে হয়তো টিভি দেখতে পারতে, তুমি চাইলে শুয়ে আরাম করতে পারতে। এই যে তোমার সামনে অনেকগুলো অপশন ছিল, কিন্তু তুমি তোমার 10 মিনিটকে ব্যবহার করলে এই ধরনের একটা জিনিসকে শেখার জন্য। এই একটা বিষয় হচ্ছে তোমার সময়টাকে সঠিকভাবে ব্যবহার করার ব্যাপার। এইভাবে তোমার এই যে লক্ষ কোটি সেকেন্ড তোমার হাতে আছে, তুমি কখনোই মনে করবা না যে এটা অসীম। এটা কিন্তু একটা নির্দিষ্ট এবং ক্রমাগত কমে আসছে। এই কমে আসার সময়গুলো তোমাকে এখন কাজে লাগাতে হবে, কারণ এই সময়টাকে তুমি কাজে লাগানো মানেই হচ্ছে তোমার একটা সুন্দর জীবন তৈরি করা। এখন এই স্লাইডে আমরা যে চারটা সম্পদের কথা বললাম, একটা হচ্ছে শরীর, একটা হচ্ছে মন বা মস্তিষ্ক, একটা হচ্ছে তোমার রিলেশনশিপ বা সম্পর্ক, এবং চার হচ্ছে তোমার সময়, নির্দিষ্ট একটা সময় যেটা ক্রমাগত কমে আসছে। এই চারটা কি তোমার সম্পদ? তোমাদের প্রত্যেকের সম্পদ। আমি শিওর আজকের এই ভিডিও যারাই দেখছেন, যেখানেই দেখছেন, তাদের মধ্যে সবচেয়ে ছোট যে ছেলে বা মেয়েটাও আমাদের সাথে আছে, তারও কিন্তু এই চারটা আছে। এবং এই চারটা সম্পদ নিয়ে কিন্তু আমরা চাইলে এটাকে বাড়াতে পারি, তাহলে তুমি একজন লিডার। তুমি চাইলে এগুলোকে মূল্য না দিতে পারো, এগুলোকে ফেলে রাখতে পারো, তাহলে তুমি লিডার হতে পারবে না। তাহলে আজকের ডিসকাশনের এই ফেজে আমরা শেষ করছি এভাবে যে তুমি চাও বা না চাও, মজার ব্যাপার হচ্ছে তুমি একজন লিডার, এবং তোমার কমপক্ষে চারটা সম্পদ তোমার সাথে আছে। একটা হচ্ছে তোমার শরীর, একটা হচ্ছে তোমার মেধা বা মন বা ব্রেইন, একটা হচ্ছে তোমার সবার মানুষের সাথে তোমার সম্পর্ক, এবং সবশেষে তোমার একটা সময়, যে সময়টা দ্রুত কমে আসছে এবং এই সময়টা তোমার কাজে লাগাতে হবে তোমার জীবনকে তৈরি করার জন্য। এখান থেকে আমাদের লিডারশিপের পাঠ শুরু। আমরা পরের ভিডিওগুলোতে আরও নতুন নতুন জিনিস শিখব, তবে অবশ্যই সহজ হবে, এটা আমি গ্যারান্টি করছি।